হে এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এই মুহূর্তে আছি হচ্ছে আমার উপজেলা পল্লী ভবন বাংলাদেশ বোর্ড, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে পল্লী ভবন। আমার ব্রাদার জসিম, আসো। একটা মিটিং আছে, মিটিংটা হচ্ছে, আমরা একটু মানে হাফ টাইমে আর কি কিছু খেতে আসলাম, মাত্রই খেয়ে তারপর আসলাম। এই যে পাশে দেখতে পাচ্ছেন, তো আমরা হচ্ছে, এটা হচ্ছে উপজেলা মোড়। উপজেলাটা হচ্ছে আসলে কাজদিয়া, এটা রূপসা উপজেলা, কিন্তু আসলে কাজদিয়ায় এটা অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের উপজেলা পরিষদ। তারপরে কিন্তু এখানে রোড ঘাট আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মেইন পথটা। তো এভরিওয়ান, এটা হচ্ছে, তো আমাদের উপজেলা পরিষদটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। আর হচ্ছে এটা হচ্ছে উপজেলা পরিষদ মূল কার্যক্রমগুলো হচ্ছে এখানে হয়। হচ্ছে বিভিন্ন অফিসের যে অফিস আছে, বিভিন্ন যেগুলো হচ্ছে আপনার উপজেলার যে কার্যক্রমগুলো হয়ে থাকে, যেমন উপজেলা নির্বাচন অফিস, বিশেষ করে এনআইডি সংশোধন, বিভিন্ন হচ্ছে আপনার জমি দলিল, এসবের যে বিভিন্ন যে কার্যক্রমগুলো থাকে, তখন ভূমি অফিসটা হচ্ছে এইখানে, এবং এনআইডি সংশোধন, বিভিন্ন জন্ম নিবন্ধন, বিভিন্ন বিষয় এইগুলো এই পাশে। তো এটা হচ্ছে যে বঙ্গবন্ধুর সেই স্মৃতি ফলক, অর্থাৎ বঙ্গবন্ধুর অনেক সুন্দর করে এই স্মৃতি ফলকটা তৈরি করছে। আর সব মিলিয়ে এই জায়গাটা অনেক ভালো লাগতেছে। এটা হচ্ছে উপজেলা প্রকৌশলী কার্যালয়, এই পাশে দেখতে পাচ্ছেন উপজেলা, এই পাশে দেখতে পাচ্ছেন উপজেলা শিক্ষা অফিসের কার্যালয়। আর এটা হচ্ছে আমাদের যে উপজেলা শহীদ মিনার, চারপাশে মানে অনেক ভালো লাগছে। আর এটা হচ্ছে উপজেলা প্রাণী সম্পদ যে অফিসটা, এটা হচ্ছে সেই অফিস। আর এটা হচ্ছে উপজেলা নির্বাচন অফিসের কার্যালয়। এটা হচ্ছে উপজেলা নির্বাচন অফিসের কার্যালয়। আর এইটা হচ্ছে ভূমি অফিসের কার্যালয়। এই জায়গাটা অনেক সুন্দর। আর আজকে গরমের দিনে, আজকে গরমের দিনে এখানে অনেক মানে ঠান্ডা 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 ভাব ভালো লাগতেছে। মানে বাইরে রাস্তা এবং উঠলেই আসলে খুব গরম, কিন্তু এই জায়গাটা অনেক ঠান্ডা মধ্য দিয়ে যাচ্ছে, চারপাশে গাছপালা, এই জন্য বেশি ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা ভাব। তো এভরিওয়ান, আপনাদের আমাদের উপজেলাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং পেজটা ফলো করে।